নমস্কার বন্ধুরা, কালকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম বরের অফিসের বিশ্বকর্মা পুজোর পার্ট 1। তো আজকে পার্ট 2 ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি। দেখো, আমাদের পুজো শপের পুজোটা আমরা শেষ করে আমরা সবাই, আরও যারা বন্ধুরা তাদের শপের পুজো শেষ করে সবাই মিলে একসাথে আমরা পুজো দেখতে বেরিয়ে পড়েছি। অন্যান্য শপে ঘুরে ঘুরে আমরা পুজো দেখব। দেখো, এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, যেহেতু এটা আসাম অ্যাসামিস কিছু একটা গানের প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু আমরা যখন এলাম তখন ওনারা রেস্ট নিচ্ছিলেন। যাই হোক, এইরকম কিন্তু বিভিন্ন শপে কিন্তু এইরকম গানের অনুষ্ঠান হতেই থাকছে। তো যারা বললাম যে যারা অনেকে একটু বড় করে করে, কেউ একটু ছোট করে করে। তো দেখো, এখানেও কিন্তু একটা গানের প্রোগ্রাম হচ্ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই শপটাতে দেখো তোমরা কত সুন্দর একটা সেলফি কর্নারও করেছে, আর ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। সব শপেরই ঠাকুর সুন্দর হয়েছে, তো এখানে একটু বেশি ভালো করে একটু সাজিয়েছে। তো দেখো, এখানেও কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, এরা খিচুড়ি প্রসাদ কেউ কেউ নিয়ে নিয়েছে, কিন্তু আমরা এখান থেকে খাবো না। আমরা একটা বন্ধুর শপে সেখানে বসে খিচুড়ি প্রসাদ খাবো, যেখান থেকে আমরা প্রত্যেকবারই খাই। তো আমরা সেখানেই এবার চলে যাচ্ছি। প্রথমে ঠাকুরটা দেখব, তারপরে আমরা প্রসাদ নেব।
देखोगे प्राची, देखो।
আর আমরা প্রত্যেকবার কিন্তু এখান থেকেই আমরা প্রসাদটা খাই, যেহেতু এটা একটা ক্লোজ একটা বন্ধুর শপ, সেই জন্যই। আর এখানে একটা মজার বিষয় হলো, আমরা একা একাই এখানে বাঙালি, আর যে তিনটে ফ্যামিলি আছে তারা কিন্তু সবাই নন বেঙ্গলি। যাই হোক, মনের মিলটাই আসল। তো আমরা সবাই এখন বসে পড়েছি, সব বন্ধুরা একদিকে আর তাদের ওয়াইফরাও, আমরা এখন বন্ধু বন্ধু আমরা একদিকে বসেছি। আর এখানে প্রসাদটা প্রত্যেকবারই ভীষণই ভালো হয় খেতে, সেই জন্য আমরা প্রত্যেকবারই কিন্তু এখানে বসেই আমরা খিচুড়ি প্রসাদটা নিই। তো এখান থেকে খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে যাব।
और फेसबुक में डालूंगी तो वही डाल दूंगी, यूट्यूब में भी। कल वाला वीडियो अच्छा था।
তো দেখো, আমরা প্রসাদ নিয়ে বেরিয়ে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এখানে এখন ফটো তুলে নিচ্ছি সবাই। সবাই আমরা ফটো টটো তুলে আবার খানিকক্ষণ ঘুরবো। আর দেখো, এখানে আরেক জায়গায় গানের প্রোগ্রাম হচ্ছিল।
তো এবার দেখো আমরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর এই দিনটা এতটাই গরম ছিল, বেশিক্ষণ থাকাও যাচ্ছিল না কোথাও। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে আমায় জানিও। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।